কেন? আমরা তার প্রতিবাদ চাই, আমাদের সঠিক বিচার চাই। আমাদের ছাত্র ভাই বোন মরছে, ওদের নিশ্চিত বিচার চাই। যে আমাদের ভাই বোনকে কেন মারা হইলো, কেন মরলো? ওই বিমান চায়না থেকে সিল মারছে যে বিমান চলবো না, ওই বিমান কেন চালানো হইলো? নামে প্রতিষ্ঠা না। আমি খালপাড় আব্দুল খালেক হাই স্কুলের ছাত্র।
কোন মানে অনুভূতি থেকে এই জায়গায় ছুটে আসলেন?
ভাই, আমি অনুভূতি বুঝে পারবো না যে আমার বুকটা ফাইটা যাইতাছে, যে আমার বেচের মানুষ মারা গেছে, আমার বেচের ছাত্র ভাই বোনরা মারা গেছে, কিন্তু ওরা বলতেছে ওরা মারা যায় নাই, ওরা ওদের কিছু হয় নাই।
আপনি কিভাবে কনফার্ম হলেন যে মারা গেছে?
জি,
আপনি কিভাবে কনফার্ম হলেন মারা গেছে?
আমাদের প্রমাণ আছে।
কি
আমরা এই যে উত্তরা যত মেডিকেল আছে সব জায়গায় গেছি, আমরা ঢাকা মেডিকেল গেছি। আমাদের বড় ভাইয়েরা, সিনিয়র ভাইয়েরা ব্লাড দিতে গেছে, ওদের ভিতর ঢুকতে দেয় না। কেন? কেন কি না? আমরা কি মানুষ না? ওরা কি মানুষ না? আমরা চাই যে
সরকার থেকে যে তালিকা দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি, দেখছি।
হ্যাঁ, ওখানে হ্যাঁ 27 জন।
ওখানে তো ওরা বলতে 27 জন, 27 জন। জি, ওরা 27 জন দিচ্ছে, 27 জন না, 200-র উপরে মানুষ মারা গেছে।
আচ্ছা, এখানকার টিচাররা বলতেছে যে বেশি, মানে 200 জন না।
জি, ওরা তো বলবোই, ওরা ওদের স্কুল চালাইতে হবে না, ওদের তো বেতন চাই সরকার থেকে।
আপনি কি ওই সময় ভিতরে ছিলেন?
হ্যাঁ, আমরা ভিতরে ছিলাম না, আমরা ভিতরে ছিলাম না, আমরা ওদিক দিয়ে ঢুকছি, আমরা ওদিক দিয়ে ঢুকছি, আমাদের চোখের সামনে লাশ নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যদি বলেন 200 জন মারা গেছে, 200 জনের নিচে ফ্যামিলি আছে, বাবা মা আছে, কেউ তো এখানেও আসে নাই হসপিটালে।
অবশ্যই আছে। না, সবাই সবাই হসপিটালে আছে।
আমি শেষ করি, কেউ তো এখানে আসে নাই, ঠিক আছে?
হ্যাঁ বলেন, জি বলেন। না না
ওদের বাবা মাও হসপিটালে, কোনো হসপিটালে নাই, ঠিক আছে?
না,
কোনো হসপিটালে যারা নিখোঁজ, আমি বলি যারা নিখোঁজ, কেউ বলে নাই যে আমার ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, আমি খুঁজে পাচ্ছি না, লাশ খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ যারা নিখোঁজ।
আমি শেষ করি আগে,
আপনারা, হ্যাঁ আপনারা এখানে না, আপনারা এখানে না, ঢাকা মেডিকেলে যান, ঢাকা মেডিকেলে যান, অনেক বাবা অনেক মা দাঁড়ায় আছে যে আমার সন্তানের আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি না।
ঢাকা মেডিকেলে শোনেন, দাঁড়ান, ঢাকা মেডিকেলে কোনো লাশ নাই। ঢাকা মেডিকেলে যান আপনি, আপনি ঢাকা মেডিকেলে যান।
আপনারা শুধু জি, আমরা সকালে ঢাকা মেডিকেল থেকে আসছি, আমরা সকালে ঢাকা মেডিকেল থেকে আসছি, আমরা বলতেছি।
ঢাকা মেডিকেল, দাঁড়ান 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 দাঁড়ান, ঢাকা মেডিকেলে কোনো লাশ নেই, আছে বার্ন ইনস্টিটিউটে, ঠিক আছে? এখন ঢাকা মেডিকেলে বার্ন ইনস্টিটিউট আলাদা বুঝতে হবে আপনাকে, ঠিক আছে? বার্ন ইনস্টিটিউটে কয়টা, বার্ন ইনস্টিটিউটে কয়জন মানে নিখোঁজ এরকম পরিবার আছে বলেন? এটা জানেন না?
আমি কেন লাফাবো না? যদি একটা মানুষ, ধরেন একটা মানুষ মারা গেছে, যার গেছে, যার সন্তান গেছে, সে বুঝতেছে, ঠিক আছে, সে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝছি, সেটা হ্যাঁ দিতে পারবো না, কিন্তু আপনি বলছেন 200 জন মারা গেছে, এটা কি?
আপনি কি পারবেন ফিরে দিতে পারবেন না? তাহলে দুজন মারা গেছে তো, গেছে তো, যে রাত 2টা বাজে লাশ গুম করছে, লাশগুলো কোথায়?
আচ্ছা প্রমাণ, আচ্ছা প্রমাণ, আপনি যদি 200 জনের, দাঁড়ান দাঁড়ান, আপনি 200,
লাশগুলো কোথায়? আমার ছাত্র ভাই বোনরা দেখছে রাত 2টা বাজে লাশ নিয়ে গেছে, লাশ নিয়ে গেছে।
আপনি 200, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি 200 জনের, আরে ভাই দাঁড়ান না রে ভাই, আপনি 200 জনের, আপনি 200 জনের লিস্টটা দেন, আপনি 200 জনের লাস্টটা দেন, আপনাকে সামনে রেখে আমি লাইভ দেখাবো।
ওরা আমার ছাত্র ভাই বোনরা আটকায় রাখছে, ওরা আটকায় রাখছে, ওরা আমার ছাত্র ভাই বোনরা আটকায় রাখছে, হোস্টেলে আটকায় রাখছে, হোস্টেলে আটকায় রাখছে। জি ভাই, আপনি ওয়েট করেন, আমার যে ভাই বোনরা গেছে ঢাকা মেডিকেল, ওরা আসতেছে, আপনার হ্যাঁ ওরা আসতেছে, ওরা আসতেছে, আপনারা
আপনি আমাকে 200 জনের তালিকা দেন। আরে ভাই, আচ্ছা ওরা আসবে, আচ্ছা আসুক, আচ্ছা আপনি এখানে থাকবেন, কিন্তু
আপু আপু
ওয়েট করেন।
ওরা না আসলে আপনি থাকবেন।
আপনাদের কাছে কি সঠিক কোনো লিস্ট আছে কি না?
আপনার নাম কি?
এটা
আমার কাছে নেই, আমার সিনিয়র যারা আছে ওদের কাছে আছে।
কতজন লিস্ট আছে আপনাদের কাছে?
আমাদের কাছে প্রায় লিস্ট আছে আপনার 113 জনের 12 জনের লিস্ট।
এটা কি মারা গেছে?
মারা গেছে
মারা গেছে, লাশ খুঁজে পাচ্ছে না।
113 থেকে 12 জন লিস্ট কার কাছে আছে? লিস্টটা কোথায়?
আমার সিনিয়র ভাইয়া
ওনার নাম কি? সিনিয়র ভাইয়ের নাম কি?
কাজল।
ওনার লিস্টটা আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে আসতে পারেন নাই?
উনি কোথায় পড়ে? উনি কোথায় পড়ে?
নেন তো, হোয়াটসঅ্যাপ লিস্টটা নেন, হোয়াটসঅ্যাপে লিস্টটা নেন আপু, হোয়াটসঅ্যাপ লিস্টটা নেন, আমরা একেবারে লাইভ দেখাবো 200 জন
নিয়ে আসতেন। উনি এখন আসতেছেন এখন আন্দোলন।
ব্লাড দিতে গেছে,
মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি আসলে এগুলোর তথ্য জানেন নাকি না জেনে আসলে কথা বলছেন?
উনি ব্লাড দিতে গেছে, উনি গেছে। আমরা তো জানি বিদায়।
আচ্ছা, স্কুল থেকে বলা হয়েছে, শুনেন, স্কুল থেকে বলা হয়েছে যে এখানে একটা ডেস্ক খোলা হয়েছে, যে ডেস্কে হচ্ছে যে কাজ হচ্ছে যারা মিসিং আছে তাদের নাম তালিকা দেওয়ার। আপনি কি সেখানে দিয়েছেন?
200 জনের নাম কি দিয়েছেন এখানে?
হ্যাঁ, আমরা ওখানে 7-8 জন দিচ্ছি, 8 জন দিচ্ছি।
হ্যাঁ, 28 জন নামটা, 28টা নামটা দেন,
আপু, আপনি কি
কাছে নাই।
তাহলে
মাইলস্টোনের সাথে?
28 জনের নামটা দেন,
আপনার কাছে নাই, আপনি এখানে আসছেন কেন?
যে
আমি আব্দুল খালেক
28টা নামটা দেন,
নাম তালিকা নিয়ে আসেন এখানে এসে।
কোথায় এটা?
28টা নামটা দেন
এটা হচ্ছে আপনার সিরাজ মার্কেট।
সেটা তো টঙ্গী।
না, ফুলবাড়িয়া।
কোথায় এটা?
আপা। ওই যে
এখানকার স্টুডেন্ট না তো, আপনি তো এভাবে কোর্ট করে কথা বলতে পারেন না,
আমি এখন স্কুল না কেন বলতে পারবো না?
আচ্ছা বলে শোনেন আপা, শোন
কারণ আপনি তো জানেন না। আপনার কয়েকটা বন্ধুর নাম বলেন তো যারা মারা গেছে বা যারা ভিতরে আটক আছে, বা আপনি যাতে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া।
রাইসা মারা গেছে, রাইসা আমার একটা ফ্রেন্ড রাইসা,
আচ্ছা আপু, আপনি যে বলতেছেন 200 জন,
আপু, আচ্ছা রাইসাটা দেন, ছবিটা দেন, রাইসার ছবিটা দেন, আমরা দেখাবো যাকে খুঁজে পাওয়া যায়। রাইসার ছবিটা দেন।
আমার কাছে নাই।
রাইসা মনি, রাইসা মনি তো কালকে তার ফ্যামিলিটা লাশটা পেয়েছে।
জি পাইছে, ঠিক আছে, আমি জানি না।
হ্যাঁ পাইছে।
আচ্ছা আমি আপনাকে বলি, আপনি বলছেন 200 জন মারা গেছে, আপনার কাছে যে যদি 200 জন মারা যায় তাদের স্বজনরা তো আসবে, স্বজনরা কোথায়?
আচ্ছা ঠিক আছে, আমার কাছে এভিডেন্স নাই, এভিডেন্স নাই, আমার কাছে এভিডেন্স, ঢুকতে দিচ্ছে না কেন?
আচ্ছা শুনেন,
আপনি এই দিকে
ঢুকতে দিচ্ছে না কেন?
এই যে আপু,
ভাই, আপনি ঢুকে কি করবেন এখানে?
এই যে
আমি ঢুকে দেখবো,
কি দেখবেন
কি দেখবেন আপনি?
দেখতে পারি না?
কি দেখবেন আপনি?
আমরা দেখবো
তাহলে? আপনি কি বলতেছেন আপনি শুধু দেখার জন্য আসছেন, অন্য কোনো কিছু ইস্যু নেই আপনার?
না? আমি কেন প্রতিবাদ করতে আইছি? আমি আমার ঢুকতে দিচ্ছে না কেন?
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোন স্কুলে?
খালপাড় থেকে আসি, Abdul Khalek high school, Abdul Khalek high school.
হ্যাঁ?
চলো।